নমস্কার বন্ধুরা, Unique bengali vlog with রুবিতে আপনাদের সকলকে স্বাগত। প্রথমেই বলি, গল্পটি দয়া করে পুরোটা শুনবেন, কারণ গল্পের শেষেই আসল মোড়ক থাকে। আর যদি গল্পটা পছন্দ হয় দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, আর লাইক করবেন, আর কমেন্টে জানাবেন গল্পটি কেমন হয়েছে। চলুন গল্পটা শুরু করি। ইলা চুপ করে সোফায় বসে আছে। কাচের জানালার ওপারে বাইরে বৃষ্টির জলগুলোর অনবরত বয়ে চলে যেতে দেখছে। সকালে জলখাবার এখনও সেরে ওঠেনি, স্নানও হয়নি। অফিসে এক সপ্তাহ ছুটি নিয়েছে। একবার সমস্ত ঘরটার দিকে তাকালো ইলা। শূন্য নিস্তব্ধ ঘর, ডাইনিং, ড্রয়িং রুম, বেডরুম, বিলাসবহুল এই ফ্ল্যাটের আনাচে কানাচে বিলাসিতার জল রঙে রঙিন হয়ে উঠেছে ফ্ল্যাটটা। সমস্ত ঘর জুড়ে নানা স্মৃতি, কত ফটো ফ্রেম ঝুলছে দেওয়ালে। ইলা সেই সমস্ত স্মৃতিগুলোকেই আঁকড়ে ধরে বসে আছে। ইলা ইলা আর অনুরূপ, মা ও ছেলে। আজ অনুরূপ ঘর ছেড়ে চলে গেল। এটা অবশ্য আকস্মিক ঘটনা নয়। প্রায় তিন চার মাস ধরেই একটা বিষয় নিয়ে অশান্তি চলছিল মা ছেলেতে। কোনো আলোচনাতেই তার কোনো সমাধান নেই। তাই সম্পর্ক বাঁচিয়ে রাখার জন্যই মা ও ছেলের বিচ্ছেদ দরকার হয়ে পড়ছে। দুজনেরই তাই বিচ্ছেদ হলো। মা ও ছেলে দুজনেরই যে স্বভাব একই রকম, দুজনেই দুজনের দুর্বলতা জানে, তবুও কেউ নিজেদের আবেগের প্রকাশ ঘটায়নি। ছেলেও তো হয়েছে মায়েরই মতন। অথচ অনুরূপ যখন পেটে, তখন সমাজের অনেক অভিযোগ, অনেক কুকথা তাকে শুনতে হয়েছে। কারণ একজন কুমারী মায়ের কুমারী মেয়ের বিয়ের আগেই সন্তান জন্ম দেওয়া ছিল ঘৃণ্যতম অপরাধ। এই রকমই এক প্রতিকূলতার মধ্যে ইলা অনুরূপকে পৃথিবীর আলো দেখায়। ইলা অবশ্য এখন কর্পোরেট সংস্থার এইচআর। চাকরি জীবন তার দীর্ঘ তিরিশ বছরের। প্রথম মাতৃত্বের স্বাদ পায় মাত্র একুশ বছরে। সেই সব কথা ভেবেই বুকটা ভরে আসছিল। হঠাৎ মোবাইল ফোনটা বেজে উঠল, অমিতাভর ফোন।
এই অমিতাভ ছেলেটির সঙ্গেই ইলার নতুন সম্পর্ক শুরু হয়েছে। পাঞ্জাবে আদি বাড়ি হলেও সে কলকাতাতেই থাকে। সে অনাথ। অনাথ আশ্রম থেকে তাকে একজন পাঞ্জাবি লোক সন্তানের স্বীকৃতি দিয়ে ঘরে আনেন এবং তাকে মানুষও করেন। তিনি মারা যাওয়ার পর কলকাতাতেই অমিতাভ এসে ব্যবসা শুরু করে, বিদেশেও জিনিস পাঠায়, নামডাকও হয়েছে ব্যবসার। সেই ব্যবসার সূত্রেই ইলার সাথে তার প্রথম দেখা। ব্যবসাজনিত কারণেই অফিসে ইলার সঙ্গে অমিতাভর কথা হতো ঘন্টার পর ঘন্টা। এইভাবেই ইলা একদিন অনুভব করে অমিতাভ ক্রমশ বোধ হয় ইলার প্রতি দুর্বল হয়ে পড়ছে। কিন্তু ইলা, সে কি নিজেও দুর্বল হয়ে পড়ছে না একটু একটু করে? ইলা এখন বয়সের যে দোরগোড়ায় দাঁড়িয়ে, তাতে নতুন করে প্রেমের উত্তেজনা তৈরি হওয়ার কথা নয়। কিন্তু প্রেম, প্রেম তো বয়সের সীমারেখাকে গ্রাহ্য করে না। ইলা বুঝতে পারে যে অমিতাভর প্রতি তার এই টান শুধুমাত্র আবেগবশত নয়, দীর্ঘদিন একা পথ চলতে চলতে সে ক্লান্ত। পুরুষ মানুষের সঙ্গ তার এই পথ চলার ক্লান্তিকে দূর করে। অমিতাভর সঙ্গে তার সম্পর্ক প্রায় এক বছরের, আর এই সম্পর্কটাই ইলার ছেলে মেনে নিতে পারছে না। ইলার হঠাৎই মনে পড়ে যায় ইলা কিভাবে অনুরূপকে একাই মানুষ করেছে। সে মনে মনে ভাবে যে আমি সিঙ্গেল মাদার হয়েও অনুরূপকে সর্বস্বটা উজাড় করে দিয়ে মানুষ করেছি, সমাজের সব কথা অগ্রাহ্য করে তাকে বড় করেছি। আজ সে উপযুক্ত উপার্জনকারী একজন পুরুষ, না আর নয়, এবার আমি নিজের জীবন নিজের মতো করে বাঁচব। তুমি আমাকে আজও দূরে সরিয়ে রাখবে ইলা? হুম, এটাই তো স্বাভাবিক, তাই নয় কি সৌরভ? সৌরভ ইলার পুরনো সেই প্রেমিক। সৌরভবাবু বলেন, কেন ইলা, সব কিছু আবার নতুন নতুন করে শুরু করা যায় না? কেন এসব বলছো সৌরভ? সৌরভ বলে, আমার ওপর তোমার রাগ অভিমান সবই বাঞ্ছনীয়, কিন্তু সেটা অন্য একজনকে যে কষ্ট দিচ্ছে, সেটা আমাদের সন্তানকে যে কষ্ট দিচ্ছে, তুমি কি তা বুঝতে পারছো না?
ইলা কথাটা শুনে হাসল, বলল, আমরা এখন যে জায়গায় এসে পৌঁছেছি তাতে রাগ অভিমান এসব করার অধিকার আর নেই। আমাদের দীর্ঘ তিরিশ বছর কোনো যোগাযোগ নেই সৌরভ। সৌরভ বলেন, ইলা তুমি তুমি এমনি বলো না ইলা। সৌরভ আর ইলা একটা ক্যাফেতে বসে আছে। সৌরভের বয়স এখন পঞ্চান্ন। পঁচিশ বছর আগে সৌরভ ইলা আর অনুরূপকে ছেড়ে বিদেশে চলে যায়, কারণ এত কম বয়সে সে নিজের ব্যবসা না দেখে সন্তানকে প্রাধান্য দিতে পারবে না। তাই সৌরভ বলেছিল বাচ্চাটা অ্যাবর্শন করে নিতে, কিন্তু ইলা ইলা পারেনি পারেনি একটা নিষ্পাপ জীবনকে নষ্ট করে দিতে। সেই জন্যই সৌরভ ইলাকে ছেড়ে চলে যায় বিদেশে তার কেরিয়ার গড়তে। ইলা ইলা আমি যা গেছিলাম আমি গিয়েছিলাম দশ বছর আগে তোমাদের ওখানে দেখা করতে, কিন্তু তোমরা তো ওখানে ছিলেই না। ইলা বলে, থাক না সৌরভ, এইসব আলোচনা করে কি লাভ এখন, আমি এবার যাই। এই বলে ইলা চলে গেল ক্যাফে থেকে। একটি ক্যাব ধরে তাতে বসে বসে ভাবছে পঁচিশ বছর আগে সৌরভ কত নিষ্ঠুর হয়ে তাকে ছেড়ে চলে গিয়েছিল। অনুরূপের জন্মটাই ছিল এক কুমারী মায়ের লড়াইয়ের গল্প, যার পাশে কেউ দাঁড়ায়নি তখন। যখন অনুরূপের ষোলো ষোলো বছর বয়স, তখন অবশ্য ফিরে আসতে চেয়েছিল সৌরভ, কারণ সে তখন একা, লন্ডনবাসী স্ত্রী তখন তার মারা গিয়েছে। কিন্তু ইলা লড়াই ছেড়ে পালিয়ে যায়নি। ইলা সৌরভকে আর আপন করে নিতে পারেনি। অথচ সেই পনেরো বছর পরে আবার আবার তিনজন মুখোমুখি দাঁড়িয়ে গেছে, কিন্তু পেছনে ফেরার আর পথ নেই। এখন ঘড়িতে সন্ধে ছটা। শীতকালের এই ঠান্ডা জড়ানো শীতের সন্ধ্যায় সৌরভবাবু নিজেকে খুব একা পেল ঘরে। তার ব্যাংক ব্যালেন্স, নাম যশ কি নেই, সব আছে, কিন্তু ইলা নেই। ইলা যে এখন অন্য কাউকে চায়। সৌরভ চাইলে ইলার থেকেও তরুণী সুন্দরী মেয়ে পেতে পারে, কিন্তু তবুও কেন জানি না তার মনটা খুব খারাপ। কেন?
না না, এইভাবে হাল উনি ছাড়বেন না। তাই সে ভেবেই নিল, না ইলার ফ্ল্যাটেই বরং যায়, ওর সঙ্গে আরেকবার কথা বলি। এই বলে সে রওনা দেয় ইলার ফ্ল্যাটে। সঙ্গে নিল ইলার প্রিয় ভেটকি ফিশ ফ্রাইয়ের প্যাকেট। ক্যাব ভাড়া করে। অথচ এদিকে সন্ধেবেলায় ইলার মোবাইল স্ক্রিনে একটা মেসেজ আসে, পাঁচ মিনিটের মধ্যে চলে এসো, নিচে দাঁড়িয়ে আছি গাড়িতে। শীত চড়ানো সন্ধেয় ইলা এই অমিতাভর মেসেজটা পড়ে একটা হাউস কোটের ওপর একটা শাল জড়িয়ে নিচে নেমে আসে। রাস্তা ফাঁকা। গাড়ির কাছে যেতে অমিতাভ কাছ নামিয়ে তাকে ভেতরে আসতে বলে। বন্ধ গাড়ির ভেতরে একজন নারী আর একজন পুরুষ পাশাপাশি বসে। ইলার ঠোঁটে চুম্বন দিল অমিতাভ, গভীর চুম্বন। অমিতাভর হাত দুটো তখন ইলার সুডৌল স্তন নিয়ে খেলা শুরু করেছে। কাঁচ বন্ধ গাড়ির ভেতরে এসি চলছে, অথচ ঘামছে তারা দুজনে। অনেক দিন বাদে আটত্রিশ বছরের এক যুবক খুঁজে বেড়াচ্ছে নারীর স্তনের উষ্ণতা। দুজনের নিঃশ্বাসের গরম উত্তাপ শীতের শান্ত সন্ধেকে অশান্ত করে তুলছে। অমিতাভ মুখ রেখেছে ইলার দুটো স্তনের মাঝখানে। দুজন দুজনকে এত কাছে টানছে, এত কাছে যেন মনে হচ্ছে তারা দুজন দুজনের মধ্যে প্রবেশ করে যেতে চাইছে। কিন্তু ইলা হঠাৎ অমিতাভকে হাত ধরে তাকে ঘরে নিয়ে আসে। এদিকে সৌরভও ঠিক সময় ইলার ফ্ল্যাটে পৌঁছে যায়। সৌরভবাবু সিঁড়ি দিয়ে উঠতে যায়, দেখে ফ্ল্যাটের দরজার সামনে একজন পুরুষ মানুষের জুতো পড়ে আছে। ফ্ল্যাটের দরজাটা আলগা হয়ে আছে দেখে সৌরভবাবু ভেতরে ঢোকে, কিন্তু কাউকে দেখতে পায় না। হঠাৎ বেডরুমের কাছে যেতেই একটা শব্দ ভেসে আসে কানে। শব্দ বলা হয়তো ভুল হবে, বলা যায় একটা শীতকার। হ্যাঁ, এই শীতকার তার খুব চেনা। ইলার সাথে পাঁচ বছরের সম্পর্ক ছিল তো, তাই উনি জানেন এই শীতকার ইলার মুখ থেকেই আসছে। এই শীতকার, এই শব্দ শারীরিক মিলনের, শারীরিক তৃপ্তির, ভালোবাসা মাখানো একটা শব্দ। সৌরভবাবু নিজেও ইলেকে ইলাকে এই শীতকার অনেকবার করিয়েছেন, কিন্তু কিন্তু এখন এখন এই শব্দ। ভাবতে ভাবতে সৌরভবাবু শরীরের স্নায়ুকোষগুলো যেন অবশ হয়ে আসছে। ভাবাভাবি বন্ধ করে শেষে কাঁপা কাঁপা আঙ্গুলে দরজাটার পাল্লাটা একটু ফাঁক করতেই দেখলেন দেখলেন সম্পূর্ণ নগ্ন ইলা। নগ্ন হয়ে ইলা শুয়ে আছে অমিতাভর উলঙ্গ বুকের উপর। ইলার স্তন দুটো অমিতাভর লোমশ বুকে একেবারে আষ্টে পৃষ্ঠে চেপে রয়েছে। আর এমন সময় ঠিক যা যা হওয়ার কথা তাই চলছে। ইলা আরও তীব্র স্বরে তার শারীরিক তৃপ্তির কথা প্রকাশ করছে। অমিতাভও যেন তার সমস্ত শারীরিক শক্তি দিয়ে তৃষ্ণা মেটাচ্ছে ইলার। পর্দার আড়ালে দাঁড়িয়ে সেদিন সবটা দেখেছিল সৌরভ, সৌরভ বাবু, কিন্তু কিছুই বলতে পারেনি ওদের। বলে না, বেশি শোকে মানুষ পাথর হয়ে যায়। হাতে থাকা ইলার প্রিয় ভেটকি ফিশ ফ্রাইটা প্যাকেটটা হাত থেকে পড়ে যায়। চোখে জল আর বুকে এক রাশ হতাশা নিয়ে চুপ করে বেরিয়ে আসে সৌরভবাবু। দরজা লাগিয়ে দেয়। না, কষ্ট হয়েছে অনেক ঠিকই, কিন্তু রাগ করতে পারলেন না ইলার ওপর, কারণ সেই অধিকার তো তিনি সেই পঁচিশ বছর আগেই হারিয়েছেন। গল্পটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার ছোট্ট চ্যানেলটিকে, আর একটি লাইক অবশ্যই দিয়ে যাবেন।